Hello guys, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে দেখো আমি চন্দননগরের জগদ্ধাত্রী, সরি জগদ্ধাত্রী নয়, জগন্নাথ দেবের রথযাত্রার কিছু ছবি বা কিছু ভিডিও আমি এখানে তুলে ধরেছি তোমাদেরকে দেখানোর জন্য দেখানোর জন্য। আর এখানে দেখো আমি বাড়িতেও একটু জগন্নাথ দেবের পুজোর আয়োজন করেছি, কারণ আমার ছেলের ছোট্ট রথ আছে, ওর দাদু গত বছর দিয়ে গিয়েছিল। তো গত বছরও পুজো করেছিলাম, এবছরও আর একবার করলাম। খুব সামান্য করেই করেছি, খুব একটা বেশি ই করতে পারিনি। যাই হোক, দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। আর যদি তোমাদের এই ভিডিওটা আমাদের ভালো লাগে আমার, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট লাইক করো, শেয়ার করো। আর যদি ভালো লাগে তাহলে কিছু কমেন্ট করো, যদি কিছু খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের সাপোর্টেই তো আমরা এগোবো, তাই না?
জগন্নাথ দেবের শুভ রথযাত্রা।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
বাড়িতে ছোট্ট করে একটুখানি জগন্নাথ দেবের পুজোর আয়োজন করেছি।
এখানে আমি বাড়িতে পুজো দেওয়ার পরে এই যে আমার ছেলের উদ্যোগেই সম্পূর্ণ বাড়িতে করা এটা। এখানে একটু ভিডিওটাকে স্পিড করে দিয়েছি, নাহলে অনেক বড় হয়ে যাচ্ছিল। তারপরে এখানে দেখো আমি একটু পুজো টুজো দিয়ে, আচ্ছা এই ভিডিওটা আমার ছিল আজকে একুশ না বাইশ, সরি আজকে মনে হয় আজকে I think আজকে বাইশ তারিখ, তাহলে এটা কুড়ি তারিখের ভিডিও ছিল। আমার এডিট করার সময় হয়নি, তাই আমি সেদিনকার ছাড়তে পারিনি। তো আজকে বাইশ তারিখ বৃহস্পতিবার, আজকে আমি এই ভিডিওটা এডিট করে ছাড়বো।
এদিকে দেখা,
এবার ভিডিওটা পেতে পেতে হয়তো তোমাদের কাছে তেইশ তারিখ হয়ে যাবে I থিঙ্ক.
ঘুরিয়ে আবার এদিকে
এখানে ঘরের মধ্যে একটুখানি রথটা টেনে নিচ্ছে, কারণ পুজো দেওয়ার পর ঠাকুরগুলোকে আবার রথের মধ্যে তুলে তারপর একটু রথটা টেনে রেখে দেওয়া হয়েছিল।
আবার এদিকে ঘুরিয়ে দাঁড় করা।
হ্যাঁ,
সর, নিচে তো ঠাকুর দেখা যায়।
এই যে এখানে দেখো আমি রথে ঠাকুর তুলে দিয়েছি।
রথের ভেতরে ঠাকুর বসানো হয়ে গেছে।
বড় বড় ঠাকুরের সামনে একটা ছোট্ট মেটালের ঠাকুর আছে, এটা একবার পুরীতে গিয়েছিলাম সেখান থেকেই আনা হয়েছিল।
এখানে একটা ছোট্ট ঠাকুর ছিল, এটা পুরী থেকেই আনা, সেটাও এখানে বসিয়ে দিয়েছি।
নিচেও একটা ঠাকুর আছে, সেটাও কাঠের, ওপরেরটাও কাঠের। এরপর এটা দেখাবার পর তো আমি তোমাদের দেখাতে চলে যাব আমাদের চন্দননগরের যে বড় ঠাকুর, বড় রথ, সেটা টান শুরু হয়ে গেছে অলরেডি তিনটে থেকে।
এখানে আরো একটা ঠাকুর ছিল, সবাইকেই এখানে বসিয়ে পুজো করে নিয়েছি।
এখন প্রায় সাড়ে তিনটে বাজতে যায়, আমি এখন যাব, একটুখানি দেখে চলে আসবো।
রথযাত্রা উপলক্ষে আনন্দ করতে করতে এগিয়ে চলেছেন। এই প্রচন্ড উত্তাপে ক্লান্ত হয়ে পড়ছেন, আপনারা জল পান করুন, জল পান করুন, ঠান্ডা পানীয় জল হোক বাতাসা, গ্লাস উঁচু করে জল পান করুন এবং গ্লাস নির্দিষ্ট জায়গায় রাখুন। জল পান করে গ্লাস নির্দিষ্ট জায়গায় রাখুন। কাছে আবেদন, আপনারা কোনো অসামাজিক কোনো রকম কাজকর্ম করবেন না, আপনারা আনন্দ উপভোগ করুন আজকে এই মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা।
বা হাত দিয়ে নয়, ডান হাত দিয়ে। দাঁড়া।
আজ এই আনন্দের দিনে
হ্যাঁ হ্যাঁ,
এই আনন্দ যারা যারা মেতে উঠেছেন এবং যারা এই আনন্দ তৈরি করেছেন, যারা সহযোগিতা করেছেন,
দাঁড়া।
এখানে আমি ওই বড় রথের টান দেখে চলে এসেছি। তারপরে ছেলে বাড়ি এসে ছেলেকে নিয়েও একটুখানি রাস্তায় বেরোলাম, ওই একটুখানি একটা চক্কর দিয়ে আবার বাড়িতে যখন ঢুকছে তখনই ভিডিওটা করেছি, বেরোবার সময় ভিডিওটা করা হয়নি, জাস্ট এইটুকুই।
চ।
আর একটুখানি ভিডিও আছে যেটা হচ্ছে গিয়ে তোমার সন্ধ্যাবেলা মেলায় গিয়েছিলাম, তো সেখানে দোলায় করে ঠাকুর আবার মন্দিরে নিয়ে এসে পুজো করা হয়। এই কটা দিন আমাদের মন্দিরেই ঠাকুর থাকে, মানে জগন্নাথ মন্দিরে। তো সেখানেই আবার ঠাকুর এনে সেখানেই পুজো করা হয়। তো সেইটার জন্য দোলায় করে ঠাকুরটাকে আনা হয় মন্দিরে।
আবার উল্টো রথ, আজকে সোজা রথ। রে বাবা, যায় না কেন?
তো সেই দোলার ছবি একটুখানি তুলতে পেরেছি। আর মেলায় এত ভিড় ছিল যে আমি আর সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি।
যা, বাবার সঙ্গে নিয়ে যা। যা যা যা।
এবারে দেখো এই যে ঘরে চলে যাচ্ছে। এরপর সন্ধেবেলা আবার একটু যাব মেলায়, তো মেলার ভিডিওটাও তোমরা দেখো, ওটাই লাস্ট ভিডিও, তারপরে আর কোনো কিছু বলার নেই।